নাঙ্গলকোটে বিএনপির ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার আদ্রা উত্তর ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল শনিবার মেরকোট বাজার দাখিল মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয়েছে। আদ্রা উত্তর ইউনিয়ন সভাপতি শহীদ ইসলাম ভূঁইয়ার সভাপতিত্বে ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা বিএনপি সাবেক আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। আদ্রা উত্তর ইউনিয়ন বিএনপি সাবেক সাধারণ সম্পাদক নুরুল ইসলাম মিয়াজির সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন মৌকরা ইউনিয়ন বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক মোশাররফ হোসেন, বিএনপি নেতা আরিফুল আলম নোমান, শাহ আলম ভূঁইয়া। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদল নেতা আব্দুল মমিন, নাঙ্গলকোট পৌরসভা ছাত্রদল নেতা ফরহাদ হোসেন, নাঙ্গলকোট সরকারি কলেজ ছাত্রদল আহ্বায়ক মিজানুর রহমান ভূঁইয়া, আদ্রা উত্তর ইউনিয়ন ছাত্রদল নেতা ফারুক মজুমদার, সুমন আহমেদ, মোহাম্মদ রবিন প্রমুখ। ইফতার মাহফিল শেষে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মোনাজাত করা হয়।
আমরা বিগত 17 বছর পর্যন্ত এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। যতই কুচক্র মহল আমাদেরকে যে ধরনের ষড়যন্ত্র করুক না কেন, ইনশাআল্লাহ আমাদের কিছুই করতে পারবে না। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে পশমও লাড়তে পারবে না। আপনারা এখানে অনেক লোক আছেন, প্রত্যেকটা লোক রাস্তাঘাটে ঘুমিয়েছেন এই 17-18 বছর, এবং ঘর ছাড়া, বাড়ি ছাড়া, বাপের দাফন করতে পারে নাই। আপনাদের এখানে আমাদের একটা কৃতি সন্তান বাবলু মজুমদার, অত্যন্ত আমার কাছের একটা ছাত্র সেক্রেটারি, উনি ছাত্রদলের প্রত্যাশিত সেক্রেটারি ছিলেন, অত্যন্ত গুণের লোক ছিল। তাকে যখন আমি ঢাকা থেকে অর্ডার দিয়েতাম, সাথে সাথে এই কার্যকর করতো। কিন্তু এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের প্রেতাত্মা পুলিশ বাহিনী তাকে নির্মমভাবে টিয়ার গ্যাস দিয়ে এবং গণপিটুনি দিয়ে তাকে হত্যা করেছে। আমরা এটার জন্য আমি নাঙ্গলকোট উপজেলা কুমিল্লা দক্ষিণ জেলা থেকে, জেলার পক্ষ থেকে ধিক্কার জানাই। আজকে তারা আওয়ামী লীগের লোকজন কোথায়? আজকে তো তারা আমাদের আশেপাশে নেই, কিন্তু আপনারা আজকে আপনারা বলতেছেন আমাদের এখানে সভাপতি সেক্রেটারি যারা আছেন, তারা আমাদের প্রত্যেকটা ওয়ার্ডের নেতা কর্মীর সাথে সম্পর্ক।
পরিচ্ছন্নতা রাখবেন। যারা এখানে যুবদল, ছাত্রদল, বিভিন্ন অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, বিএনপির লোকজন আছেন, সবাই আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তারেক রহমান সাহেব নির্দেশ দিয়েছেন 31 দফা আন্দোলন, 31 দফা বাস্তবায়ন করার জন্য। এই 31 দফা বাস্তবায়ন আমাদের পরবর্তী বক্তা অধ্যক্ষ মোশাররফ সাহেব বলেছেন, প্রত্যেকটা জিনিস এই 31 দফার মধ্যে বাস্তবায়িত আছে। আপনারা যে যেখানে আছেন, কিন্তু আপনারা প্রত্যেকটা লোক, নেতাকর্মী, প্রত্যেকটা ইউনিয়নের, ওয়ার্ডের প্রত্যেকটা লোকের সাথে সম্পৃক্ততা রেখে আমাদের আগামী নির্বাচন যদি আপনারা সুষ্ঠু সুন্দরভাবে করতে চান, তাহলে প্রত্যেকটা ওয়ার্ডে গিয়ে প্রত্যেকটা মা বোন এবং আমাদের প্রত্যন্ত আমাদের লোকজনের কাছে, নিরীহ লোকজনের কাছে যে আমার তারেক রহমান সাহেবের নির্দেশগুলি এগুলা পৌঁছে দেবেন। না হয় আমরা লক্ষ্যে পৌঁছতে পারবো না। আমাদের দেশ নিয়ে এবং আমাদের জাতি নিয়ে এখনো বিভিন্ন ষড়যন্ত্র এখনো চলতেছে, আগামীতে চলবে। আপনারা প্রস্তুত থাকবেন। আগামী নির্বাচন পর্যন্ত আমরা বিগত দিনে যেভাবে আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা এই জুলাই আগস্টের যে মুক্তিযুদ্ধ করে আমরা যে দেশ স্বাধীন করেছি, ইনশাআল্লাহ আগামী নির্বাচন পর্যন্ত আমরা মাঠে ঘাটে থাকবো আপনাদেরকে নিয়ে। আমি বলতে চাই, আপনারা আমাকে দুই দুইবার উপজেলা নির্বাচনে ভোট দিয়েছেন এবং আপনারা আমাকে চেনেন, আমি আপনাদের প্রত্যেকটা লোককে আমি চিনি কম বেশি। আপনারা, আমরা আসলে রাজনীতি আমরা যারা করি, আমি করি, আমি আপনাদেরকে এই পর্যন্ত আগে গত 17 বছর পর্যন্ত আমার দল, আমি সহ আপনাদের কোনো উপকার আসতে পারি নাই। আগামীতে নির্বাচনে আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব দেশকে পুনর্গঠন করে দেশের প্রধানমন্ত্রী হয়ে আপনাদের কাজে নিয়োজিত থাকবে। আপনারা যদি ইনশাআল্লাহ এই আপনাদের এলাকার লোকজনকে সম্পৃক্ত করতে পারেন এবং বিএনপির জন্য কাজ করেন, ইনশাআল্লাহ আগামী নির্বাচন এই দেশে মডেল হিসেবে থাকবে। আমরা বহির্বিশ্বে প্রমাণ করতে পারবো বিএনপি একটা সুসংগঠিত দল, বিএনপি তারেক রহমানের দল, বিএনপি বেগম খালেদা জিয়ার দল। আমরা বিএনপিকে সুসংগঠিত করে আপনাদেরকে আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারবো। আমি আরো বলতে চাই, দৃঢ়তার সাথে বলতে চাই, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা উত্তর ইউনিয়নের সম্পূর্ণ সবাই নেতা। আমি চাই একটা লোক আপনাদের এখানে যারা আওয়ামী লীগ আছে, থাকতে পারে, আওয়ামী লীগ সাধারণ সাপোর্টার থাকতে পারে, তারা ঘর বাড়িতে ছেড়ে চলে যেতে পারবে না, কিন্তু আমরা তাদের সাথে ভালো ব্যবহার করব, তাদের সাথে কিন্তু কোনো আপনাদেরকে যারা যারা যন্ত্রণা দিয়েছে তারা এই দেশে যে পর্যন্ত আমরা দেশ পুনর্গঠন না করি, আমরা আপনারা কেসের উপর কেস দিয়ে তাদেরকে ওর মধ্যে রাখবেন। এখানে কোনো আওয়ামী লীগের লোক আর এখানে যারা ইউনিয়ন পরিষদ পরিচালনা করে আমাদের লোক ছাড়া আওয়ামী লীগের যারা অন্ধ পঙ্গু নিষ্কর্মা তাদেরকে বিভিন্ন যেগুলো অনুদান আছে ওগুলো দেবেন। আর আমাদের যে নেতা কর্মীরা বিগত 17 বছর না খেয়ে না দেয়ে এখানে ছিলেন, তারা যাতে এই সমস্ত অনুদানগুলো পায়। এখানে আমি সভাপতি সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, এই সভাপতি সাহেব এবং সেক্রেটারি আপনারা আমাদের প্রত্যেকটা ওয়ার্ডের নিয়ে আমরা আপনি বোর্ড অফিসে যাবেন, উন্নয়নমূলক যত কাজ আছে এবং যারা এখানে সচিব আছে, সচিব যদি কথা না শুনে আমার কথা শুনলে ইনশাল্লাহ আমরা মনিরুল চৌধুরীর নেতৃত্বে আগামী নির্বাচন পর্যন্ত আমাদের নেতা কর্মী সম্পূর্ণ এই এখন যে সমস্ত অনুদান বিভিন্ন জায়গায় টিন অফিস থেকে এবং ইউনিয়নের অফিস থেকে যেগুলো আসবে যাতে সুষ্ঠু সমবন্টন হয়, আমি আপনাদের কাছে প্রত্যাশা রাখি। আমাদের নেতা কর্মীরা প্রত্যেকটা লোক আজকে এটা প্রত্যন্ত অঞ্চল, আপনার উত্তর দক্ষিণ এবং জোড্ডার কিছু অংশ, এই লোকগুলো আসন অভাবে, তাদের দিকে আপনারা সবাই খেয়াল রাখবেন, তারা যাতে অবহেলিত না হয়। আর বিএনপি যাতে কোনো ধরনের, আপনারা যদি শোনেন, এখানে আমি নেতা কর্মীর উদ্দেশ্যে বলতে চাই, আপনি সভাপতি এবং সাংগঠনিক যারা আছে সবার মাধ্যমে বলতে চাই, প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা ওয়ার্ডের ঘরে ঘরে এবং তারেক রহমানের বার্তা পৌঁছে দেবেন। এবং আমরা তারেক রহমানের এবং ধানের শীষে আমরা রাজনীতি করি, আমরা সাধারণ পাবলিকের জন্য আমরা রাজনীতি করি, আমরা নিজেদের জন্য। আপনারা জানেন, আমার পরিবার জানেন, আমি কিন্তু আসলে রাজনীতি আমি করি যাতে আমাদের অবহেলিত নাঙ্গলকোটবাসী যাতে উপকৃত হয়, এই জন্য রাজনীতি করি। আপনারা আগামী নির্বাচন পর্যন্ত কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি, কোনো ধরনের দুষ্কৃতিকারীকে প্রশ্রয় দেওয়া, আওয়ামী লীগের কোন লোকজন গত নির্বাচনে আপনাদেরকে যারা জ্বালা যন্ত্রণা দিয়েছে, আমাদের দলের সাথে যাতে সম্পৃক্ততা না হয়, ওই ওই দায়িত্বটুকু আপনারা দিবেন। যদি কোনো লোক আমাদের দলের মধ্যে এসে আওয়ামী লীগের এখানে থাকতে চায়, যদি থাকতে চায়, এগুলো 7 নম্বর কাতারে রাখবেন, সামনের কাতারে না। এদেরকে অবজারভেশনে রাখবেন 5 বছর। 5 বছর পরে তাদেরকে আস্তে আস্তে আনবেন। কিন্তু এখানে কোনো আওয়ামী লীগ এখন আর কোনো সুযোগ সুবিধাবাদী কোনো লোক যাতে সামনের সারিতে আসতে না পারে। যারা বিগত দিনে 17 বছর পর্যন্ত কষ্ট করেছে, তারা আগের সারিতে থাকবে, তারা এখানে, তারা আগের সারিতে থাকবে। তারা এই সমস্ত কর্মকাণ্ডের মধ্যে যারা উন্নয়নমূলক কর্মকাণ্ড, তাদেরকে দিয়ে বিভিন্ন কাজ করবেন। এখানে আমাদের মাদ্রাসার সুপার আছে, এখানে হাই স্কুলের মাস্টার, এখানে অত্যন্ত অনেক লোকজন আছে, জ্ঞানী গুণী লোকজন আছে। সবাইকে আমি কুমিল্লা দক্ষিণ জেলা এবং নাঙ্গলকোট উপজেলার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তারেক রহমান, বেগম খালেদা জিয়ার জন্য, রোগ মুক্তির জন্য আমরা এখন দোয়া করব।
আপনাদের দোয়ায় আল্লাহ আপনাদের রাখছে, যতদিন বেঁচে থাকি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে বেঁচে থাকবো এবং আপনাদের পাশে থাকবো। তবে সর্বোপরি আমি একটা কথা বলতে চাই, যারা আমাদের এই ইফতার মাহফিলে আজকে এসেছেন, আমাদেরকে আমরা স্মরণ রাখবো। আপনাদেরকে আমি আমার ইউনিয়নের পক্ষ থেকে যখন সময় আসবে আমরা সহযোগিতা নেব। তার সাথে সাথে অনুরোধ করবো, আমাদের আলহাজ ভূঁইয়া সাহেব ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায় আগামী যারা নাঙ্গলকোটে 10 আসনে সংসদ সদস্য মনোনয়ন চাইবেন, ইনশাল্লাহ আমরা আশা করি উনি এই মনোনয়ন পাবেন। ওনার জন্য আজকে এই মাহফিল থেকে দোয়া করা হবে, আমাদের দেশটা তারেক রহমান সাহেবের জন্য দোয়া করা হবে, আমাদের দেশনেত্রী বেগম খালেদার জন্য দোয়া করা হবে, যেন আমরা আগামী দিনে বাংলাদেশের আমাদের জাতীয়তাবাদী দলকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারেন। আর আরেকটি মেসেজ যেটা আমাদের নেতা দিলেন, চাঁদাবাজি, টেন্ডারবাজি, আপনারা জানেন, আপনারা বলবেন যদি আমাদের কোনো নেতা, আমাদের বিএনপির নামধারী কোনো নেতা যদি চাঁদাবাজি, টেন্ডারবাজি করে, কোনো রকম ঘুষ কেলেঙ্কারি করে, সেটা আমাদেরকে জানাবেন। যদি প্রয়োজন মনে করেন, আমাদেরকে না জানিয়ে প্রয়োজন আমাদের সভাপতি মহোদয়ের নাম্বার রাখবেন, ওনাকে জানাবেন, ওনার মাধ্যমে এরা প্রতিকার করবেন। আর আরেকটি কথা বলি, যেটা না বললে নয়, আমাদের এখনো মনোনয়ন বাণিজ্য চলছে। আমরা বিনীতভাবে এখনো অনুরোধ করি, যারা আপনারা ভিতরে আছেন, ভিতরে না থেকে দলের কাজ করেন, দলকে সুসংগঠিত করেন। আমাদের ভিতরে কুচক্রী মহল, যেটা আজকে আমাদের জাতীয় নেতা সুমন সাহেব যারা কিন্তু আহ্বায়ক হয়েছে, দেশের ভিতরে বিদেশের কুচক্রী মহল আমাদের দলের বিরুদ্ধে একটু প্রপাগান্ডা লাগাচ্ছে। আমরা যদি বিএনপি পরিবার একত্রিত থাকতে পারি, ঐক্যবদ্ধ থাকতে পারি, কোনো পর্যায়ে আমাদের ক্ষতি করতে পারবে না, কোনো অবস্থাতে আমাদের জাতীয়তাবাদী দলের ঐক্য নষ্ট করতে পারবে না। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।